मैं जीत गया।
लेकिन चाहे मैं तुम्हें अकेले,
लेकिन वेकिन कुछ नहीं गुरु, अपने बंदूक का कारतूस यहीं छोड़ जाओ, बसंती को लेकर जल्दी जाओ, जाओ।
আচ্ছা, ওর কি কোনো কাজ কাম নাই? সারাদিন বসে বসে টিভি দেখে। কি দেখে এত টিভিতে?
चाहे तुम्हें अकेले छोड़कर जाने को दिल नहीं कर रहा।
ওর তো কোনো কাজই হবে না, রিক্সাও চালাইতে পারবো না দেখতেছি।
अपना ख्याल रखना।
ওর জন্য আমি কি করবো বলো? কিছুই তো করার নেই। বাড়ি থেকে শুধু টাকা আনে আর অন্য ধ্বংস করে। একটা চাকরি বাকরি খুঁজলেও তো পারো। এই টিভি অফ করো। কি কথা কানে যায় না?
এ মামুন, কি মিয়া, কি খবর?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আছো ভালো?
ভালো আছেন? জি ভাই।
হ্যাঁ, ছবিটা দেখছিলে নাকি?
জি ভাই দেখছি।
কেমন লাগছে?
জি ভাই, ফাটাফাটি একটা ছবি।
হ্যাঁ মিয়া, অমিতাভের মুহূর্তটা দেখছো কেমনে মরে?
আরে মেয়ে, এইসব থুয়া তোমরা সব কি আর্ট ফিল্ম টার্ট ফিল্ম দেখে ওরা তো আইসো কি কোনো কামে নাকি? আমার কাছে তো তোমরা কেউ কাম ছাড়াও না।
আসলে ভাই আমি আপনার সাথে একটু মানে একটা বিষয়ে কথা বলতে আসছি।
তাই তো ভিতরে আসবে নাকি এখানে দাঁড়ায় বলবা?
না ভাই, এখানে এখানে ঠিক আছে।
এখানে ঠিক আছে, চলো আমরা চা খাই। চা খায়া বিষয়টা নিয়ে আলাপ করি, আমার একটু তেষ্টা ভেসে চাই, আর একটু হুলিয়াটা বদলে ভাই, ঠিক আছে?
জি ভাই, জি ঠিক আছে।
হ্যাঁ,
জি
বন্ধু আছে বেলি রোডে গেছে, সুন্দর তার লাগে দেখা করবো।
ভাই আপনি নেন, আমি ওখান থেকে নিচ্ছি।
হ্যালো মিয়া, এটা কোনো ব্যাপার হলো মিয়া? তুমি নাটক করবো আমার আগে কইবা না? হ্যাঁ, কত নাদান পোলা পালে আমি স্টার বানাই দিই, যে হিল্লো মিলন মোশাররফ করিম নামটা আমি দিলাম পয়লা। তুমি যে কি এক কাম করো, তোমার তো নাটক করতে হইলে পয়লা থিয়েটার করতে হইতো, থিয়েটার না করলে তুমি পারবা না, বুঝছো?
জি ভাই,
আমি আমার এক ফ্রেন্ডরে ফোন করে দিই, তুমি আজকে সন্ধ্যায় গিয়ে ওর লগে বেলি রোডে দেখা করবা, ঠিক আছে?
জি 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 ভাই।
ব্যালেন্স শেষ মিয়া, সারাদিনের ওর উপকার করতে করতে আর খেয়াল থাকে না, ক্রেডিট শেষ।
ভাই সমস্যা না ভাই, আমারটা দিয়ে করেন, আমারটা টাকা আছে ভাই, করেন করেন, সমস্যা নাই।
দিবা? আচ্ছা দাও, এটা তো তুহিনের নাম্বারটা কত? তুহিন।
01819805080।
এখন তুমি আবার মানি ব্যাগটাও নিয়ে বুঝছো, চায়ের দামটা তোমারই দিতে।
জি ভাই।
হ্যাঁ তুহিন দোস্ত, আমি সগির। আরে media.com এর সগির মিয়া। হ্যাঁ হ্যাঁ চিনছো? আচ্ছা আচ্ছা, দিমু মিয়া, দিমু দিমু দিমু। শোনো, তোমার যে কারণে ফোন করা ইসকা, ওই আমার একটা মহল্লার ছোট ভাই আর কি, আপন ভাইয়ের থেকে বেশি, বুঝছো? ওর খুব অভিনয় করার ইচ্ছা, নাটক মাটক করবো, তো একটু ওটা দেখা দাও আর কি, দেখো তুমি ওর যে হয় টয় কিনা। আরে না না পারবো মিয়া, জুয়েল পোলা আছে, হ্যাঁ কি কম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজকে সন্ধ্যায় যাইবো গা, ঠিক আছে, ওকে ওকে দোস্ত, ওকে বাই। যাও গা। এই যে তুমি এক কাজ করো তো, এই যে পূরবীর নাম্বারটা দাও তো, পূরবী। তুমি আসলে চমৎকার।
018142।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
কি হলো? আচ্ছা, তোমাদের পরিচয় করে দিই। আমাদের একজন নতুন সদস্য আমাদের থিয়েটারে কাজ করছে, মামুন।
আসসালামু আলাইকুম।
আর এগুলি মামুন তোমার সহকর্মী। মামুন আজ থেকে আমাদের এই থিয়েটারে কাজ করবে। আজকের মতো রিহার্সাল শেষ, কালকে আবার চলে আসে সবাই সময় মতো, নাকি? একটু পানি দাও তো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম। কে?
ভাই আমি মামুন। ভাই আপনি কি ব্যস্ত?
না বলো, কি ব্যাপার?
না মানে ওই আপনার তেলের বিজ্ঞাপনটা দেখলাম ভাই, যা ফাটাফাটি বানাইছেন।
তাই তোমার ভালো লাগছে?
জি ভাই খুব ভালো লাগছে, অনেকদিন এরকম মানে সুন্দর অ্যাড দেখি না।
তাই না? ওই বানাইলাম আর কি।
ভাই এর লোকেশন তো খুব জোশ ছিল ভাই। ভাই ক্যামেরা কে ছিল?
পলাশ।
ও খুব খুব ভালো ভাই, খুব অসাধারণ একটা অ্যাড বানাইছেন।
Thanks Mamun. আর কিছু বলবা?
না মানে ভাই ওই আমি তো মানে নাটক টাটকে কাজ করি ভাই, আমি আপনার বিজ্ঞাপনে কাজ করতে চাই, মানে যদি কোনো সুযোগ থাকে
আরে করবা করবা, কোনো অসুবিধা নাই।
তাহলে ভাই আমি মাঝে মাঝে ফোন দিয়ে আপনাকে বিরক্ত করব, মানে যদি আপনি কিছু মনে না করেন।
না না, ফোনের দরকার নাই, আমার মনে থাকবে। তো ঠিক আছে মামুন, রাখি।
জি ভাই thank you ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সীমান্তে আজ আমি প্রহরী,
সীমান্তে আজ আমি প্রহরী,
অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে,
অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি এই স্বদেশের সীমানায়।
আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। ধূসর তিউনিসিয়া থেকে স্নিগ্ধ ইতালি,
ধূসর তিউনিসিয়া থেকে।
ভাই
এই এত দেরি কেন?
ভাই মানে ওই আমার অফিসে আজকে খুব ইম্পর্টেন্ট একটা কাজ পড়ে গেছিল, সেজন্য একটু।
অফিসই করো, থিয়েটার করার তো দরকার নাই। একটা কমিটমেন্ট আছে বুঝছো, সবকিছুর একটা কমিটমেন্ট আছে। আমরা তো চাকরি টাকরি করি নাকি? এভাবে চলে না মামুন, এভাবে চলে না। ঠিক আছে বসো, দেখো কি করি, শুরু করো।
সীমান্তে আজ আমি প্রহরী।
সীমান্তে আজ আমি প্রহরী, অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। ধূসর তিউনিসিয়া থেকে স্নিগ্ধ ইতালি, স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে। নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বার্মায়। আজ দেহে আমার সৈনিকের করা পোশাক, রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ।
এই ঘর কি ভাড়া দিছি এই তোর যাত্রা করার জন্য নাকি কি থাকার জন্য? আমরা কি ঘুম টুম পারবো না? সকালে অফিস যেতে হবে না? ঘুম পারলে কি শুরু করছে?
তোমাদের কোনো বাধাই আমার ইচ্ছেকে দমিয়ে রাখতে পারবে না। কিভাবে স্টার হতে হয় তা আমার জানা আছে।
হ্যালো,
ভাই ভাই সালাম আলাইকুম। ভাই ভাই কেমন আছেন?
কে?
ভাই আমি মামুন বলছিলাম, আমি হচ্ছে ওই হাইএম এর মামুন।
ও মামুন, হ্যাঁ কি ব্যাপার?
না ভাই, মানে আপনি তো এখন অনেক কাজ করছেন, আমি আসলে আপনার সাথে কাজ করতে চাই, আপনার কাজ আমার খুবই ভালো লাগে।
কি অ্যাসিস্ট্যান্সি করবা?
না ভাই, আমি আসলে অ্যাসিস্ট্যান্সি না, আমি অ্যাক্টিং করতে চাই।
আসলে মামুন, আমি তো মডেল সিলেকশন করি না, এটা ক্লায়েন্ট করে। তারপরও একটা কাজ করো, আমার অ্যাসিস্ট্যান্টের কাছে ছবি দিয়ে যেও।
হ্যাঁ জি ভাই, তাহলে রাখি ভাই, আসসালামু আলাইকুম।
ওকে। হুম।
তোমার মনে তারা আছে?
হ্যাঁ দোস্ত, আমার একটু যাইতে হবে।
চলো আমি এই তুই না, চলো আমার সাথে।
না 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 ঠিক আছে, আমি আমি যেতে পারবো।
না না চলো, অসুবিধা নেই, চলো।
হ্যাঁ দোস্ত, আমি রিক্সায় যাবো। হ্যাঁ না ঠিক আছে, এই রিক্সা।
দোস্ত আমাকে একটু দেখো।
আরে দেখুন না,
কি মামুন, তুমি তো উঠে গেলা।
কি যে বলেন না সেলিম ভাই। সেলিম ভাই আমার SMS পাইছিলেন?
SMS পাইছিলাম কিন্তু নাটক দেখতে পাই না। রিপিট করবে না?
রিপিট তো মনে করবে না।
অবশ্যই রিপিট করবে, কি বলো, তোমার নাটক না? কংগ্রাচুলেশন।
Thank you Selim ভাই।
শোনো, গতকাল খুঁজছিল তোমাকে অ্যাকাউন্টস থেকে, বুঝছো? খামটা আছে মনে হয়, একটু দেখো।
পাইছি গত মাসের বেতন।
ও তা মামুন, নাটক করলা, হিরো হইলা, খাবো না?
কি বলেন না ভাই, আপনি খেতে যাচ্ছেন, খাওয়াবো না? কি খাবেন বলেন, আমি এখনই নিয়ে আসছি।
আরে না, এমনি মজা করলাম।
সেলিম ভাই, মানে আজকে বিকেলে আমার একটু কাজ ছিল, মানে একটু শপিং করতে যাব।
শপিং না ডেটিং?
ধুরো, শপিং করব, মানে মার জন্য একটা শাড়ি কিনতে হবে।
That's good, বাবা মার খেদমত করা উচিত, এটা অনেক ভালো কাজ। আর শোনো, নাটক করলা, হিরো হইলা, এখন অনেক ফ্যান হবে। প্রেম করো না কিন্তু, প্রেম করলে ক্যারিয়ার শেষ।
না ভাই, প্রেম করবো কেন?
মানুষের জীবনে কাজ হচ্ছে দুইটা। কয়টা? দুইটা, দুইটা, বুঝছো? একটা কাজ হচ্ছে মনে করো চাকরি বাকরি করা, ব্যবসা বাণিজ্য করা, দেশ বিদেশ ঘোরা, শিল্প সাহিত্য করা, অ্যাক্টিং করা, সব মিলিয়ে একটা কাজ। আর একটা কাজ হচ্ছে প্রেম। কিন্তু দুইটা কাজ তুমি একসাথে করতে পারবে না, যে কোনো একটা তোমাকে করতে হবে, বুঝছো?
জি।
এক মিনিট, এক মিনিট। হ্যালো, হ্যাঁ কেমন আছো তুমি? হ্যাঁ আছি তো। আরে তোমাকেই তো কাটছি এখন। হ্যাঁ তোমাকে কাটছি না, তোমার ফুটেজ কাটছি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরে ডিরেক্টর কিসের ডিরেক্টর, বাদ দাও। শোনো, তোমার বিগ ক্লোজগুলো কেটে পরপর সাজাচ্ছি। আরে ডিরেক্টর কি, ডিরেক্টরের টাইম আছে নাকি বলো? এটা তুমি কি বললা? তোমার সুন্দর মুখগুলো দর্শকদেরকে দেখাবো বলেই তো কেটে কেটে বসাচ্ছি এখন। তুমি সুন্দর না মানে?
এই যে, এই যে শোনেন,
আমি?
আপনাকে নাটকে দেখেছি।
জি বলেন।
আপনার নাম্বারটা দেওয়া যাবে প্লিজ?
আমার নাম্বারটা আপনি কি করবেন?
আমি আপনাকে ডিস্টার্ব করবো না, I promise. দেবেন প্লিজ?
01717991777।
Thanks a lot. পরে কথা হবে, আসি। আপনার নামটা please?
Hello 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 hello, কে বলছেন? হ্যালো,
মামুন, আমি শিপন। কেমন আছিস দোস্ত?
কোন শিপন?
মামুন, আমি শিপন, আরে বাহরাইন থেকে।
ও শিপন, হ্যাঁ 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 দোস্ত কেমন আছিস?
কিরে, তুই কি আমাকে ভুলে গেছিস নাকি রে?
না আসলে সরি দোস্ত, ঘুমের মধ্যে ছিলাম তো বুঝতে পারিনি, তুই কিছু মনে করিস না। হ্যাঁ তুই কেমন আছিস?
আর থাকা, আমাদের খবর কে নেয় বন্ধু? সাত সমুদ্রের এপারে পড়ে আছি, চাইলেও বাবা মাকে দেখতে পাই না। তা খালাম্মা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। শিপন দোস্ত, আমার না খুব একটা ইম্পর্টেন্ট ফোন আসছে, তুই কি আমাকে একটু পরে ফোন দিবি? সরি দোস্ত।
এত দূর থেকে কি আর চাইলেই ফোন দেওয়া যায় রে? ঠিক আছে, ট্রাই করব।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি না পাই, তুই খালাম্মা খালু আমার সালাম দিস.
হ্যাঁ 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 দেবো দেবো। এখন রাখি দোস্ত, সরি, বাই।
আর।
হ্যাঁ গুড বাই। হ্যাঁ হ্যাঁ। হ্যালো,
হ্যালো, কে কইতাছেন?
আপনি কিছুক্ষণ আগে আমার মোবাইলে মিস কল দিয়েছিলেন।
ভাইজান, এটা কোন জায়গা?
এটা হাবিয়া দোজক, আর আমি আজরাইল বলছি, রাখ বেটা।
ওই মিয়া, তোমার কি হয়েছে বলো তো?
কেন সেলিম ভাই?
এই নাটকের নাম কি লং শট? পরপর তিনটা লং শট লাগাইছো এখানে, কোনো ইনসার্ট নাই, ক্লোজ আপ নাই, কিছু নাই।
ভাই এখন তো এমনি সাজালাম, পরে তো ঠিক করবো।
এমনি সাজানো, এমনি সাজানো কি? আমি তো দেখছি তোমার কাজে কোনো কনসেন্ট্রেশন নাই। এই তাকাও আমাদিকে, তাকাও তাকাও, কি হয়েছে বলো, কি হয়েছে?
কই না ভাই, কিছু না তো।
অবশ্যই কিছু হয়েছে, আমি তোমার চোখ দেখেই বুঝছি কিছু একটা হয়েছে। বলো, তাকাও তাকাও আমাদের তাকাও, বলো।
সেলিম ভাই, ওই যে কালকে আমি শপিং করতে গেলাম না ওখানে।
হুম হুম শোনো, যা আবার হয়ে গেছে যাক, এরকম ঘটনা আবার ঘটবে, অসুবিধা নাই। এখন ওই কাজে কনসেন্ট্রেট করো,
সেলিম ভাই, আমাকে না আজকে বিকেলে একটু ছাড়তে হবে, মানে আমাকে এই ডাক্তারখানা যেতে হবে, মানে আমার মা তো অসুস্থ, মাকে নিয়ে ডাক্তারখানা যেতে হবে।
ঠিক আছে? আমি এগুলো দেখবো, তুমি এখন কাজে কনসেন্ট্রেট করো।
জি জি, thank you.
সালাম বস।
আহারে নাজিম, আসো আসো আসো, কেমন আছো?
আর বস বলেন না, শুটিং টুটিং নিয়ে তো একদম পুরো ঝামেলায়, আর্টিস্ট কন্ট্যাক্ট বোঝেন তো, লোকেশন দেখা সব কিছু তো আমারই করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কে মামুন?
আচ্ছা বস, ওই আপনার ওই পোলাটা কই? ও কি না দেননি বস?
কেন, কি হয়েছে?
আরে কই না, আমার বস রাত্রে একটার সময় ফোন দিছে, দিয়া ও যে ভাই আমার একটু কাস্টিং দেন, আমি অভিনয় করতে চাই। আরে তুই অভিনয় করবি, তুই আমারে ফোন দে, আমারে জিগা ভাই আমারে ইয়ে কর, আমি তো সব কিছু দেখি, বুঝছেন না? আর সে বস রে ফোন দিয়া, সে বস তো আমারে সকালবেলা উঠা দিছে ইচ্ছা মতো।
না পোলাটা আসলে মানে তুমি ঠিকই বলছো, নাদান, মানে এমনি ভালো কিন্তু একটু সহজ সরল, একটু বোকা। আর তোমাদের কথা মনে নাই? তোমরা যখন নতুন আসছিলে তখন তোমরা কি ছিলা? নাদান ছিল না? এখন না চিফ অ্যাসিস্ট্যান্ট হয়েছো, সবকিছু তোমার শিডিউল মিডিউল সবকিছু দেখতে হয়, তাই না? চলো, ইয়ে মিউজিকের কাজ শেষ?
মিউজিক বস লাইন আপ হয়ে গেছে, এখন মিউজিকে দিমু আর কি।
এই প্যানেলে হবে না তো?
হ
তুমি রিপনের কাছ থেকে, রিপন দেখো ক্যান্টিন আছে, রিপনের কাছ থেকে প্যানেলের শিডিউল নাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বস, আসতেছি বস।
ওকে।
আচ্ছা তোমার ব্যাপারটা কি? মানে আমি এতবার ফোন দিলাম, মানুষ তো একটা ফোন করে তাই না?
ইচ্ছা করে করিনি।
কেন?
কথা কি এরকম ছিল?
কি কথা?
কথা তো বলবোই, কিন্তু অপরিচিত মানুষের সাথে আমি কথা বলি না। আগে নিজের পরিচয় দিন, তারপর কথা বলবো।
কি ব্যাপার, এত তাড়াতাড়ি সব ভুলে গেলে?
ভুলে যাওয়ার তো কথা না।
আমিও তো সেটাই বলছি, সব কথা রাখতে হবে কেন? আমার কথা কি সবাই রাখে নাকি?
এত হেয়ালি করছেন কেন? শুনুন, মেয়েদের এই বিশেষ গুণটা আমাকে একটু আকর্ষণ করে না। প্লিজ খোলস ছেড়ে এবার ঝেড়ে কাশুন।
তোমার সাথে আমার আগে একবার কথা হয়েছিল, আমি তোমাকে একটা প্রমিস করেছিলাম, মনে আছে?
ঠিক আছে,
Okay, good night.
Good night.
Okay, bye.
হ্যাঁ,
কি ব্যাপার, এখনো ঘুমোচ্ছ কেন? অফিসে যাবে না?
কয়টা বাজে?
9:10।
ও মাই গড, এত বেলা হয়ে গেছে। শিট।
যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আর এখন থেকে প্রতিদিন সকালে আমি ফোন করে তোমার ঘুম ভাঙিয়ে দেবো, ঠিক আছে?
তাহলে আমি ধন্য হয়ে যাব।
ধন্য হতে হবে না, তাড়াতাড়ি অফিসে যাও আর দুপুর 2টোর মধ্যে লাঞ্চ শেষ করবে, নাহলে কিন্তু গ্যাসের প্রবলেম হবে। মানে আমি হাসির তো কিছু বলিনি তাই না? লাঞ্চের সময় আমাকে মিস কল দিও।
ওকে,
রাখছি, বাই।
বাই।
কি ব্যাপার মামুন, তোমাকে নাকি ইদানিং রাস্তাঘাটে দাঁড়ায় থাকতে দেখা যায়, ঘটনা কি?
কে বলে সেলিম ভাই এসব কথা?
যেই বলুক সে কিন্তু ইয়ার্কি মারার লোক না, বুঝছো? দেখা হয়েছে মোবাইলের সাথে,
দেখা হয় নাই, তবে কথা হয়েছে।
তা তো সর্বনাশ হয়ে গেল, তোমার তো দাঁড়া থাকার চাকরি শেষ।
কেন?
দেখা হবে কবে?
আগামী রবিবার সকাল 10টায়। সেলিম ভাই, আপনি একটু এদিকটা ম্যানেজ করে নিন।
এদিকে আমি ম্যানেজ করছি, এটা কিন্তু অসুবিধা নাই, কিন্তু জিএম তো তোমার উপর ব্যাপক বিলা। কি বলছে জানো?
কি বলছে?
বলছে মামুন রাস্তায় গিয়ে দাঁড়ায় থাকে, ওর চাকরিতে মন নেই, ও চাকরি ছেড়ে দিক, কোম্পানি ক্ষতি করার দরকার নেই।
আপনি কি বললেন?
আমি কি বলবো, আমি ম্যানেজ করলাম এদিকে। শোনো, এসব কাহিনী দ্রুত শেষ করো, তোমার ভালোর জন্যই বলছি, বুঝছো? আর শোনো, ওই রাত 1টা 1:30টার সময় ডিরেক্টরদেরকে ফোন দেওয়া তোমার উচিত? তোমার পক্ষে মানা এগুলা? তুমি প্যানেলে বসো, তারা প্যানেলে আসে, ক্যান্টিনে চা খাওয়া একসাথে, যে কোনো সময় আর কিছু হলে বা সিরিয়াসলি ওইভাবে তো বলতে পারো। দেখা সাক্ষাৎ তো হয় তোমার সাথে, যাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না, যারা ফোন নাম্বার পায় না, তারা যদি এরকম ডিস্টার্ব করে সেটা তো মানায়, তাই না? তোমার পক্ষে এটা করা উচিত? তাহলে মনে রেখো, মানে কাজ করো, মাথায় রেখো জিনিসগুলা, কাজ করো।
তোমাকে ভাবছিলাম,
তাহলে ফোন দাওনি কেন?
তোমার আদেশ অক্ষরে অক্ষরে পালন করছি।
That's good boy. আচ্ছা, তোমার প্রিয় পারফিউম ব্র্যান্ডের একটা নাম বলো তো।
আতর।
জানতাম, তবুও জিজ্ঞেস করলাম। আচ্ছা ঠিক আছে, আমার পছন্দই তোমার পছন্দ। ওকে, তাহলে কাল সকাল 10টায় চারুকলার গেট, আর তুমি কিন্তু সবুজ পাঞ্জাবি পরে আসবে, ঠিক আছে?
কেন? নতুবা তুমি আমাকে চিনবে না?
চিনবো, তবে একটু কষ্ট হয়ে যাবে, আর এত কষ্ট করতে পারবো না।
কেন, তুমি আমাকে টেলিভিশনে দেখোনি?
এই শোনো শোনো, বাবা না ফোন করছে, একটু রাখো না তুমি, আমি তোমাকে রাতে ফোন।
কালকে তোমার জন্মদিনে আমি আলাদা কিছু করতে চাই, যেটা কোনো প্রেমিকা এখন পর্যন্ত কোনো প্রেমিকের জন্য করেনি। Something different.
হ্যাঁ করবে, সমস্যা কি?
হ্যাঁ, কিন্তু আমি তো এখন পর্যন্ত সেরকম কিছু খুঁজেই পাচ্ছি না। যা যা সব মাথায় আসছে সবকিছু কমন। মানে আমি আলাদা কিছু করতে চাই, সেটার জন্য তুমি একটু হেল্প করো না আমাকে, প্লিজ প্লিজ প্লিজ।
তুমি একটা কাজ করো, তুমি একটা ঠেলা গাড়ি ভাড়া করে তাতে চড়ে চলে এসো। মনে করো তুমি থাকলে ঠেলা গাড়িতে আর আমি থাকলাম বেয়ারিং এর গাড়িতে, বাচ্চাদের বেয়ারিং গাড়ি। ঠেলা গাড়ি চলো সামনে সামনে আর আমি বেয়ারিং এর গাড়িতে পেছনে। একটা গান হবে, আমি গাইবো ইয়ে দোস্তি, তুমি গাইবে কব নেহি তোরেঙ্গে তোরেঙ্গে। আচ্ছা যাই হোক, আর মনে নাই তো কেমন হবে, just imagine the scene.
কাল সকালে আমি তোমাকে চিড়িয়াখানায় নিয়ে যাচ্ছি, তারপর কি করবো বলো তো?
কি?
তারপর তোমাকে ধরে বানরের খাঁচায় ঢুকিয়ে দেবো। ফাজিল কথাকার। আচ্ছা শোনো, আজকে আর কথা বলবো না, তাহলে আকর্ষণ নষ্ট হয়ে যাবে। কাল সকালে কিন্তু তুমি দেরি করবে না।
ঠিক আছে, তুমি দেখো আমি একদম দেরি করব না।
আচ্ছা, আর আমি কিন্তু তোমাকে সকালে ফোন দিচ্ছি না, তুমি জাস্ট 8টায় উঠে রেডি হয়ে থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, good night,
Good night, bye.
Bye.
এই অফিসে যাবে না? আরে 9টা বেজে গেছে, অফিসে যাবে না?
Sorry sorry sorry, I am really sorry. কি করবো বলো, প্রতিদিন সকালে তুমি ফোন দিয়ে আমার ঘুম ভাঙাতে, আজকে ফোন দাওনি। আমি তো এদিকে রাতে তোমাকে নিয়ে এমন চমৎকার একটা স্বপ্ন দেখছিলাম, কখন যে সকাল হয়ে গেল উঠে দেখি 9টা বাজে। রাস্তায় এসে কোনো ক্যাব পাই না, তারপর একটা রিক্সা পেলাম, রিক্সার একটু পরপর চেন পড়ে, একটু পরপর চেন পড়ে। তারপর শেষমেশ কি হলো, টায়ার গেল লিক হয়ে। আমি তো ভাবলাম সব বুঝি গেল শেষ হয়ে, এতদিনে এত কথাবার্তা এত কিছু, আমি কি করবো বলো, তুমি একটা ফোন দিতে পারলে না আমাকে। আমি তো
আপনি ভুল করছেন, আমি আপনার নাটক দেখে সেদিন নাম্বারটা নিয়েছিলাম, কিন্তু কোনো একটা কারণে আমি সেদিনই হারিয়ে ফেলেছি, আপনাকে আর ফোন করা হয়নি। আর আমি আজকে এখানে
ওমা, আমি তো অবাক হয়ে গিয়েছি, তুমি অল্পতেই আমাকে চিনে ফেললে। অবশ্য 3-4 বছরের কথা তো, চিনতে না পারাটাই স্বাভাবিক।